আর পড়াশোনার জন্য সবচেয়ে আগে কি দরকার হয়? টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু না।
বানায়নি বলছে লাখ লাখ টাকা।
কি দরকার হয়? মন। वो मन की बात सुनो, जिंदगी की तरफ आगे बढ़ो। বলছে আমাদের জীবনে কি दो तरीके की मोटिवेशन होते हैं, एक अंदर से एक बाहर से। जो बाहर वाला हम कोशिश करके जा रहा हूँ, আমি যেটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি এটা বাইরের মোটিভেশন। বলছে বাইরের মোটিভেশনের 2 টাকাও দাম নেই যদি তোমার ভিতর থেকে মোটিভেশনটা তৈরি না হয়। দেখো জীবনের দুটো লক্ষ্য, একটা এনজয়মেন্ট, এনজয় করা, আর একটা অ্যাচিভ করা। তোমাদের এখন কি কাজ? তো যেখানেই এনজয়মেন্ট হবে उसी वक्त समझ लो ও হারাম है, क्योंकि যেখানেই তোমার এনজয়মেন্ট হবে সেখানেই তোমাকে বেরিয়ে আসতে হবে, কারণ ইয়ে মেরা কাম নেই है, আমার কাজ কুছ অ্যাচিভ করনা। এবার কতটা পড়বে? দেখো আমরা শিক্ষা মনোবিজ্ঞান নিয়ে কাজ করি। এবিংহাউস বলেছে সবিরাম অবিরাম, পড়াশুনো করো কিছু বিশ্রাম দাও, পড়াশুনো করো কিছু বিশ্রাম দাও। আমরা সেই জিনিস সবচেয়ে বেশি মনে রাখতে পারি, মন দিয়ে শোনো, যেটা আমরা কেবলই আগের দিন পড়েছি। আমরা সেই জিনিস সবচেয়ে বেশি মনে রাখতে পারি যেটার পরে আমরা একটু ঘুমোতে পারবো। আমরা সেই জিনিস মনে রাখতে হবে যার মধ্যে টু ডাইমেনশন এডুকেশন থাকে। যেমন তোমাকে যদি বলা হয় বলো তো 7টা রং কি কি, তুমি বলতে গিয়ে পাগল হয়ে যায়, কিন্তু তোমার যদি মাথায় থেকে বেনিয়া সহকলা, টু ডাইমেনশন, টু ডাইমেনশন। আমি যদি তোমাকে বলি বলো তো দেখি ইলেকট্রনকে আবিষ্কার করেছে, আসছে না। আমি তোমাকে যদি বলি প্রোটনকে আবিষ্কার করেছে, মাথায় আসছে না। কিন্তু আমি তোমাকে যদি বলি পেন কিনতে হবে, কোন কোম্পানির? আরটিসি কোম্পানির। এই কোন কোম্পানির পেন কিনবে? RTC, PEN, P for proton, E for electron, N for neutron. কোন কোম্পানির? RTC, proton Rutherford, electron Thomson, neutron Chadwick. हो गया फैसला। তো টু ডাইমেনশন এডুকেশন होना चाहिए। তাহলে এডুকেশন হবে কীরকম? সবিরাম অবিরাম। এডুকেশন হবে বৈচিত্র্যপূর্ণ, এডুকেশন হবে সক্রিয়তা ভিত্তিক, আর এডুকেশন হবে অবশ্যই কিন্তু মোটিভেটেড। এবার কিভাবে টাইম নিয়ে পড়বে? সকালে ওঠো, সকালে ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গে ওই বিছানায় বসেই 1 ঘন্টা পড়তে হবে। কেন? বলছে তুমি যখন সকালবেলা ঘুমের থেকে উঠলে তখন নতুন স্বপ্ন তোমার মধ্যে একটা তৈরি হচ্ছে, কি করব, কি দিয়ে কি করা দরকার, সেটা আছে। ওই মধ্যেই 1 ঘন্টা তুমি বিছানায় বসে পড়ে নাও, কেউ কোনো কথা বলবো না, ওই 1 ঘন্টা চুপচাপ বসে বসে বইগুলো দেখে নাও।
ব্যাস। তারপরে দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে নিয়ে বেশি এরকম, কারো যদি চা খাওয়া অভ্যাস থাকে খাও, কারো যদি সকালে কিছু ব্রেকফাস্ট খাওয়া থাকে খেয়ে নাও, তারপরে পড়তে শুরু করো। পড়তে পড়তে বিন্দাস পড়ো, আনন্দ করে পড়ো। আমি কিন্তু কখনো পড়ার সময় কিন্তু লেথার্জি বলতে না, আনন্দ করে পড়ো, হইচই করে পড়ো। যখন ঘুম পাচ্ছে, এত এনার্জি নেই, তখন বইটা পড়ো। হ্যাঁ, আমাদের শিক্ষা মনোবিজ্ঞানের, আমরা বুদ্ধি নিয়ে পড়ছি, বুদ্ধির হাতে বই পাইচারি করে পড়ছি। 10:30, 11টা, 12টা পর্যন্ত পড়ে যাও। যদি কারো সকালবেলা এটা সেটা পড়ানো থাকে সেটা আলাদা জিনিস। তারপরে একটু বাইরে বেরিয়ে যাও, খাওয়া দাওয়া করে নাও। কেউ স্নান করে খায়, কেউ খাওয়া দাওয়া করে দুপুরবেলা গিয়ে পরে স্নান করে। তোমাদের কাজ তো একটাই, যদি মনে দুপুরবেলা অবশ্যই একটু বিশ্রাম নাও, কারণ বিশ্রাম দরকার আছে। এইবার তুমি পড়াশোনা শুরু করো, তাহলে সকালে 1 ঘন্টা, তারপরে 4 ঘন্টা, অলরেডি 5 ঘন্টা হয়ে গেল। তারপরে তুমি 2 ঘন্টা 1.5 ঘন্টা বিশ্রাম না, খাওয়া দাওয়া এটা সেটা যায়। তারপরে তুমি কি করবে, সঙ্গে সঙ্গে বিকেলবেলা বিশ্রাম নেওয়ার ওটার সঙ্গে সঙ্গে পড়তে বসে যাও। পড়তে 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 দুরকম হয়, অনেকে বিকেলে খেলতে বেরোয়, অনেকে বেরোয় না। যারা বেরো না তারা অবশ্যই পড়াশোনা করতে করতে ওইখানে বাতি জ্বালিয়ে দাও। আমি যখন বেরোচ্ছি না আর আমার সকালবেলা তো ব্যায়াম ট্যায়াম এটা সেটা করা হয়ে গেছে, তাহলে ওইখানে বাতি চালিয়ে দাও। পড়তে পড়তে 8টা 9টা পর্যন্ত পড়াশোনা করো। কারণ কি বলতো কি, তুমি বাইরে থেকে এলে তারপরে পড়াশোনা শুরু করলে, পড়াশোনা করতে করতে যে টাইমটা চলে যাবে, ওই টাইমটা তোমার 3 থেকে 4 ঘন্টা নষ্ট হয়ে যাবে। ব্যাস, 8টা 8:30 নাগাদ ছোট্ট করে টিফিন টিফিন করে নাও। তারপরে তুমি পড়াশোনার আগে একটু নিজের মতো করে হেঁটে হেঁটে পড়াশোনা করো, এবং বন্ধুদের সঙ্গে, এখন তো মাস মিডিয়ার মাধ্যমে তুমি কি করতে পারো, তোমাদের গ্রুপে আছে, এই গ্রুপের মধ্যে ওকে, এই যেমন তোমাদের মিলে একটা গ্রুপ তৈরি করবা, এই গ্রুপের মধ্যে তুমি দুটো জিকে দেবে, তুমি দুটো জিকে দেবে, তুমি দুটো জিকে দেবে। এইগুলো দেওয়ার ফলে তোমাদের এটা পড়াশোনা করলে। তারপরে 10টা 10:30 পর্যন্ত কাটানা পড়ো। খাওয়া দাওয়ার পর মাত্র 1 ঘন্টা 2 ঘন্টা পড়ো, 12টার মধ্যে ঘুমিয়ে পড়ো বা 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়ো। রাত্রে জেগে পড়ে লাভ নেই, ও মনে থাকে না। 6 ঘন্টা সলিড ঘুমাও, 12টা থেকে 6টা পর্যন্ত সলিড ঘুমাও, আবার যথারীতি সকালে ঘুমের থেকে উঠে। তবে হ্যাঁ, ঘুমোতে যাওয়ার আগে তুমি কি ঈশ্বরের নাম করবা, আল্লাহর নাম করবা, যীশুখ্রিস্টের নাম বলবে না? সারাদিন যা পড়লে সেটা ভাবো। যে যেমন আজকে ঘুমোতে যাওয়ার আগে কি ভাববে, স্যার আমাকে বুদ্ধি পড়িয়েছে, ঘুমাচ্ছ তুমি কিন্তু, স্যার বুদ্ধি পড়িয়েছে, প্রথম 5, 0 থেকে 5 মোটামুটি বুদ্ধি বাড়ছে, 5 থেকে 10 একটু কমে যাচ্ছে, 10 থেকে 15 পর্যন্ত মারাত্মক বাড়ছে, তারপরে বুদ্ধি কমে যাচ্ছে, স্যারের মাথায় কোনো বুদ্ধি নাই, ওনার মাথায় গন্ডগোল আছে, ঘুমিয়ে পড়লে কি ব্যাস তো হোগে পাইছে না। এইভাবে তুমি যদি একটা বছর ট্রাইং করতে পারো, বাকি 100 বছর তুমি রাজার মতো বাঁচবা। কিসের মতো বাঁচবা? জোরসে বলো।